ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ার নামটা আমি ভুলে গেছি, নাইম ভাই।
নাই।
নাইম ভাইয়ের সাথে আমার আগে, অনেক আগে, প্রায় 2 বছর 2.5 বছর আগের একটা ভিডিও ছিল গিয়ার স্টেশন।
হ্যাঁ,
তখন ছিল, শপটা ছিল উপরে, দোতলায় না তিনতলায় ছিল।
মার্কেটের উপরে দোতলা, তিনতলা।
হ্যাঁ, তিনতলায় ছিল। মেয়েদের এখানে খুব সুন্দর একটা জ্যাকেট আছে, ঠিক ওই একই রকম মোটো উলফের। এটা মূলত বিশেষ করে বলতে গেলে মেয়েদের জন্য। এই যে আমি সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ার স্টেশন বিডিতে চাইলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মেয়েদের মোটো উলফের, প্রচুর প্রিমিয়াম। আর এখানে হাতের মধ্যে একটা ইয়ে আছে, মানে এখানে সেফটি আছে, মানে যদি স্লিপ করে পড়ে যান পিঠের পিছনে আছে, চেস্টের সামনে আছে। তো প্রাইসটা ওরকমই, প্রায় 8,000 টাকা, 8,500 কত যেন দেখা যাচ্ছে, ধরেন 8,000 টাকার মতো। তো চাইলে আপনারা এটা নিতে পারবেন। আর এখানে আরও রেইন কোট, এটা হচ্ছে মোটো উলফের রেইন কোট। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালোই আছেন। তো আমি এখন আছি শ্যামলী রিং রোডে। তো একটু নির্বাচন অফিস, নির্বাচন ভবনের দিকে একটু যাচ্ছি। অনেক বছর হয়ে গেল আমার ন্যাশনাল আইডি কার্ড, মানে এনআইডি কার্ডটা নেওয়া হয় না। তো ভাবলাম যে এখন যেহেতু ফ্রি আছি, তো একটা ঘুরলি দিয়ে আসি, দেখি ওখানে কি অবস্থা, কার্ডটা কোথায় আছে এবং আপডেট স্ট্যাটাসটা কি, একটু শুনে আসি। আর পাশাপাশি আজকে দুপুরের দিকে বেশ একটু বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের ধুলাবালি একটু কম, যার কারণে মনে হলো যে এই সময় বের হলে খুব বেশি ভালো হবে, কারণ বর্তমানে তো অনেক বেশি গরম। এর মধ্যে ফুল ফেস হেলমেট পরে ক্যামেরা মাউন্ট করলে তো বুঝেনি যারা বাইক রাইড করে ক্যামেরা নিয়ে যে কতটা টাফ এবং হেভি মনে হয়, আর অনেক বেশি গরম। বাস মানে রাস্তা ব্লক করে রাখছে, ঠিক আছে, বাস বলতে গেলে রাস্তা ব্লক করে রাখছে, যার কারণে একটাও গাড়ি যাইতে পারতেছে না। তো সামনে থেকে একটা ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে তারপরে বাংলাদেশ শিশু মেলা, এখান থেকে লেফট টার্ন নিয়ে তারপরে চলে যাব নির্বাচন অফিসের দিকেও। আমি তো ভুলেই গেছি, আমার তো এক্সাক্ট লোকেশনটা আমার মনে নেই, তো আমাকে সম্ভবত একটু গুগল করা লাগতে পারে। তো ইউটার্ন নিয়ে নিলাম, এখন হাতের বামের দিকে থাকবো, যেহেতু শিশু মেলার এদিক দিয়ে যাব। এখন আছি শ্যামলী মোড়ে। বাসগুলোর অবস্থা দেখেন, রাস্তা কিন্তু সামনে ফাঁকা, বাট এই বাসগুলার অত্রযত্র থামাথামির কারণে এই যে দেখেন আমাকে তো এ হলো পরিস্থিতি।
আজকে রিক্সা বিরক্ত করতেছে, আজকে রিক্সা তুলে দিলে কালকে বাস বিরক্ত করবে, একটার পর একটা সমস্যা থাকবে, কিন্তু স্থায়ী সমাধান বের করার উপায় কি? সবাই তো যে যার মতো যেরকম পারতেছে সবাই সবার রাগ ঝাড়তেছে, সবার ক্ষোভের কথা সবাই প্রকাশ করতেছে, কিন্তু কই কেউ তো বলে না যে এই জিনিসগুলা কিভাবে সমাধান করা যায়। এই যে হাতে লাঠি, কত সুন্দর সোনার বাংলাদেশ। তো যাই হোক, ঢাকা পঙ্গু হাসপাতাল, শিশু হাসপাতাল হাতের ডান পাশে ঢাকা শিশু হাসপাতাল। আর একটু সামনে যাব, এখানে দেখা যাচ্ছে এনবিআর এর অফিস ঢাকা, এটা নতুন হয়েছে মাত্র। তো এইখান থেকে সম্ভবত সামনে গিয়ে বোধহয় বামে যাওয়া লাগে। আমি রাস্তাটা এক্স্যাক্ট মনে নেই, তারপরে একটু সামনে গেলে হয়তো বা মনে পড়বে। তারপরে এই যে একটা গাড়ি, এই যে ঢুলতে ঢুলতে যাচ্ছে, এর লোহা লক্কর চাকা কোনো কিছু ঠিক নাই, না জানি কোন সময় কোনটা কোথায় খুলে যায়, এ হলো অবস্থা। তা যে মানুষগুলা এটার ভিতরে আছে সেই মানুষগুলার জীবনও একদম একটা ঝুঁকিপূর্ণ অবস্থায়। আচ্ছা, এখান থেকে সম্ভবত আমি বামে যাব, ঠিক আছে, এখান থেকে সম্ভবত বামে যেতে হবে, তারপরে সম্ভবত ডানে। আচ্ছা যাক, ভুল হলে সমস্যা নাই, সামনে যেতে থাকি। আমার যতটুকু মনে আছে আমি আগে এখান দিয়ে ঢুকছিলাম। যেহেতু ফোনটা পকেটে, এই জন্য গুগলে জিপিএসটা ব্যবহার করতে পারতেছি না এখন, তাহলে আবার থামতে হবে। ও, বা পাশে হচ্ছে হলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এটা কি জিনিস গো ভাই? প্রত্নতত্ত্ব, এটার কাজ কি? কেউ জানলে কমেন্টস একটু জানাবেন। প্রত্নতত্ত্ব ভবনের কাজ কি আসলে আমি সঠিক জানি না, অনেক বাংলা শব্দের মানে আমি বুঝি না ভালো মতো। তো এই হাতের বামে চলে যাব, অনেক কাছে, বেশ খুব দ্রুত চলে আসলাম। আমার মনে হয়েছিল আর একটু দেরি হবে, খুব অল্প সময়ের মধ্যে এখানে চলে আসলাম, বেশ ভালো লাগতেছে। আর রাস্তাটা মোটামুটি ফাঁকা আছে, এখান থেকে একটু সোজা যেতে হবে। এখানে অনেক সরকারি ভবন আছে, প্রতিষ্ঠান আছে। এখানে মনে হচ্ছে ফায়ার সার্ভিস সেন্টার, একটা অনেক বড় ফায়ার সার্ভিস সেন্টার। সরি, এটা কি ডাক ভবন? ও, পুরা ভবনটাই লাল রঙে একদম ইয়া করে ফেলছে। এটা হচ্ছে নাকি ডাক ভবন। আর এটা কি? এইটাই তো নির্বাচন প্রশিক্ষণ ভবন। এটাতে আমি আসতে চাচ্ছিলাম, নির্বাচন প্রশিক্ষণ ভবনে। তো মোটামুটি চলে আসলাম। বাইকারদের তো আগে বাইক ভিতরে রাখা যেত, এখন কি করছে আবার এখানে গেট করে দিছে কেন? এটা কি শুধুমাত্র ভিআইপিদের জন্য নাকি? আমরা কি দোষ করলাম? না, এখানে তেমন কোনো বিধিনিষেধ এরকম কিছু দেখা যাচ্ছে না। তবে আশা করি বাইকটা এখানে আশেপাশে রাখতে পারবো, যেন গাড়ি যেতে পারে। এভাবে রাখি, খারাপ না। এখন তার তেমন কোনো ব্যস্ততা দেখা যাচ্ছে না, এখানে তেমন কোনো যানবাহন নেই, সো রাখা যেতেই পারে।
তো দেখি এখন ভিতরে যাব, যে আমার কাছে আমার পাসপোর্ট আছে আর যে এনআইডির যে অনলাইন কপিটা থাকে, সরি বাইকটা ধোয়া হয় নাই, বাইকটা ধুইতে হবে। গত বৃষ্টি কাদায় একটু কাদা লাগছিল, ভাবলাম যে একবারে পরে কিছুদিন পরে ধুই। তো যেটা বলতেছিলাম, তো এখন ওই এনআইডি ডিটেল দিয়ে তারপরে যে অনলাইন কপিটা ছিল দেখি ওনাদেরকে জিজ্ঞেস করবো যে এটা বর্তমান কোন পরিস্থিতিতে কী স্ট্যাটাসে আছে। তো দেখি এখন ভিতরে যাই, ক্যামেরা অফ করি, যেহেতু সরকারি অধিদপ্তর, এখানে তাদের প্রাইভেসিটা ঠিক রাখাটা এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। So let's get started. তো নির্বাচন অফিসের ভিতরে গেলাম। পরিশেষে যেটা ঘটলো সেটা হচ্ছে আমার যে এনআইডির অনলাইন কপিটা আছে, তো কপিটা ওনাদেরকে দেখাইলাম যারা ভিতরে কর্তৃপক্ষ আছে। তো ওনারা এনআইডির নাম্বারটা চেক করে বলল যে কার্ডটা এখনও, স্মার্ট কার্ডটা এখনও প্রিন্ট হয় নাই, হয়তো বা আরও 1-1.5 বছর সময় লাগতে পারে। আর মাঝে মাঝে ওনাদেরকে 3 মাস পর একবার ফোন করে খোঁজ নেওয়ার জন্য। যাই হোক, which is funny. তো উনি ভিতরে আমার হেলমেটে ক্যামেরা দেখে একটু বিগড়ে গেলেন যে ক্যামেরা রেকর্ড হচ্ছে কিনা। বাট আমি বললাম যে না, আমি আপনাদের প্রাইভেসি সম্মান করি, হ্যাঁ ওটা বন্ধই আছে, আমি জাস্ট জানতে আসছি আমার এনআইডি কার্ডের বর্তমান পরিস্থিতি কী। তো শেষমেশ যা হলো, স্মার্ট কার্ডটা হয় নাই। তো ওনার থেকে আমি জানতে পারলাম, আমি ভোটার হয়েছিলাম 2022 সালে, তার মানে 2022 বা 21, 19 এর আগে যারা করছে হয়তো বা তারা পাইছে। তা উনি যেটা বললো যে অর্থাৎ যেখান থেকে আমাদের এই কার্ডগুলো প্রিন্ট হয় সেখান থেকে প্রচুর মানে এখনও 7 কোটির মতো স্মার্ট কার্ড আসার মানে এরকম মানে অন the ওয়েতে আছে আর কি। তো কার্ডগুলো আসলে তারপরে কার্ডের ভিতরে আমাদের দেশ থেকে তারপরে ডাটা এন্ট্রি হয় আর কি, ঠিক আছে। সিস্টেমে ওই এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বার দিয়ে ব্যক্তিগত তথ্য কার্ডের মধ্যে ঢুকানো হয়। But which is very sad, মানে আমি এখনও অনেক বছর হয়ে গেলাম, 22, এখন চলে 2025 সাল, প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে, কার্ড পাই নাই। যাই হোক, আশা করি পরিস্থিতির উন্নতি হবে। এখন খুব বেশি একটা লাগতেছে না। এনআইডি কার্ডের যেই কাজ মোটামুটি দৈনন্দিন সব কাজ অনলাইন কপি দিয়ে হচ্ছে। মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ আদান প্রদান থেকে শুরু করে এই যাবতীয় সব কাজগুলিই হয়, কোনো কিছু অসুবিধা হয় না। বাট স্মার্ট কার্ডটা হাতে থাকলে, নিজের কাছে থাকলে আগে একটা ভালো লাগে আর কি, যে না আমি কার্ডটা পাইছি। তো এই জন্য আজকে আসছিলাম এখানে একটু খোঁজ নিতে যে এখানে আসলে কার্ডের পরিস্থিতি কি বর্তমান। এখন একটা সুন্দর একটু পরিষ্কার আড়ালে একটা চায়ের দোকানে যাব, একটু চাটা খাবো। আগে কাজ করলাম, আগে ভিতরে গিয়ে দেখে আসলাম, হয় নাই যেহেতু, সো এখানে একটা চা খাইলে খাইতেই পারি। আবার আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নামতে পারে। মাত্র চা খাওয়া শেষ করলাম। আর এই রোডটা খুব বেশি ভালো লাগে, বাদাম গাছগুলো খুব সুন্দর, রাস্তার মধ্যে একটা ছায়া ছায়া ভাব। আকাশের পরিস্থিতি মোটামুটি এখন একটু ভারী ভারী লাগতেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো এখন বাসার দিকে ফিরবো, যেহেতু হেলমেটে ক্যামেরা লাগানো, বৃষ্টি নেমে গেলে একটা বাজে অবস্থা হতে পারে। যারা বাইকার আছেন বা যারা যে কোনো অন্য কোনো ভেহিকেল যানবাহন ড্রাইভ করেন, সবসময় একটু আন্তরিক থাকবেন। যারা রাস্তায় পারাপার হয় সাধারণ পথচারীদের জন্য, ওনারা যদি সামনে দিয়ে যায় রাস্তা পার হয়, চেষ্টা করবেন ওনাদেরকে একটু নিরাপদে বের হয়ে দেওয়ার জন্য, কারণ তাদেরকে পুশ করলে তারা হয়তো বা ঘাবড়িয়ে যেতে পারে, অথবা তারা আরও ভুলভাল কিছু করে ফেলতে পারে, যাতে দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু তারা হেঁটে যাচ্ছে। তো এখানে রাস্তার ডান পাশে হালকা পাতলা একটু পানি জমছে, যেহেতু এখানে নিচু ঢালু জায়গা। সামনে একটা ইউটার্ন আছে, ওখান থেকে আবার একটা ইউটার্ন নিয়ে নিব। এই হচ্ছে পরিস্থিতি। এই পাশ থেকে বাস চাপাচ্ছে, ওই পাশ থেকে চাপাচ্ছে। দেখেন বাইকারের অবস্থা, দেখেন বাইকারের অবস্থা, দেখেন এই বাইকার দুই পাশ থেকে কিভাবে চাপাচ্ছে, তার জীবনের ঝুঁকি। তো গাইস, এখন আমি যেহেতু এনআইডি কার্ডটা নিতে পারিনি, এখন আমার একটা পরিচিত ভাইয়া আছে যে মোটরসাইকেলের গিয়ার্স সেল করে, ওনার শপটার নাম হচ্ছে গিয়ার স্টেশন বিডি। তো চলেন, এখানে পাশেই শ্যামলী রিং রোডের এখানে রিং রোডে শাহাবুদ্দিন প্লাজা, এই যে আমার হাতের ডান পাশে শাহাবুদ্দিন প্লাজার একদম গ্রাউন্ড ফ্লোরেই। এখান থেকে হাতের বাম পাশে এই যে এখানে দেখা যাচ্ছে বড় ইয়েলো টিয়া কালারের একটা বিল্ডিং, এটা হচ্ছে হলো শাহাবুদ্দিন প্লাজা। এখন বামে যাব, শাহাবুদ্দিন প্লাজা হাতের বাম থেকে যে ছোট রাস্তা আছে, এই যে হাতের ডান পাশে শাহাবুদ্দিন প্লাজা, যে ছোট রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে ঢুকলেই হচ্ছে আরেকটু একদম শেষে দেখবেন যে একটা বিল্ডিং, তারপর আর কোনো জায়গা যাওয়ার জায়গা নেই। এখানে হচ্ছে গিয়ার স্টেশন বিডি, এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে গিয়ার স্টেশন বিডি। তো দেখতেই পারতেছেন, আমার হেলমেটটা হয়তো একটু নিচু লাগতেছে, একটু উঁচা করে দেই। তো ভাইয়া অনেক প্রিমিয়াম প্রোডাক্ট সেল করে। তো এখন এখানে একটু বাইকটা পার্ক করবো এক সাইড করে, সবাই এখানে করছে। তো প্রিয় দর্শক, এখন চলে আসছি, আমার সামনে হচ্ছে গিয়ার স্টেশন বিডি। এখানে প্রিমিয়াম সেগমেন্টের বেশ ভালো ভালো হেলমেট, জ্যাকেট, আরও অনেক কিছু পাওয়া যায়। তো দোকানের ভিতরে যাব, ভাইয়ার সাথে পরিচয় হয়। হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। Gear station BD.
ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ার নামটা আমি ভুলে গেছি, নাইম ভাই।
নাই।
নাইম ভাইয়ের সাথে আমার আগে অনেক আগে প্রায় 2 বছর 2.5 বছর আগের একটা ভিডিও ছিল গিয়ার স্টেশন, তখন ছিল শপটা ছিল উপরে, দোতলায় না তিনতলায় ছিল, হ্যাঁ তিনতলায় ছিল।
মার্কেটের উপরে দোতলা, তিনতলা।
তো এই হচ্ছে গিয়ার স্টেশন বিডি। এখানে প্রচুর পরিমাণে NHK helmet, তারপরে KYT, ILM আছে,
হ্যাঁ,
ILM আছে না, এই যে এখানে ILM এর আরও অনেক হেলমেট আছে, বাচ্চাদের জন্য গিয়ার্স আছে, তারপরে লেগের জন্য প্রোটেকশন সেফটি, বাচ্চাদের হেলমেট, আর বিভিন্ন ধরনের বাইক ওয়াশ, লুব্রিক্যান্ট, মোবিল এই জাতীয় ইঞ্জিন অয়েল। আর এখানে প্রচুর পরিমাণে এটা একটা স্যুট, এটা মোটো উলফের, এটা মূলত এর ভিতরে প্যাডিং আছে সেফটি ইয়া করার জন্য হাতের এখানে। আর প্রচুর প্রিমিয়াম, মানে সিরিয়াস প্রিমিয়াম একটা জ্যাকেট, কালারটাও দেখতে বেশ সুন্দর লাগে, বাট এটার প্রাইসটা একটু বেশি, যেহেতু অনেক বেশি প্রিমিয়াম, 10,000 টাকার মতো, হয়তো বা আপনারা আসলে ডিসকাউন্টে নিতে পারবেন। আর মেয়েদের এখানে খুব সুন্দর একটা জ্যাকেট আছে, ঠিক ওই একই রকম মোটো উলফের। এটা মূলত বিশেষ করে বলতে গেলে মেয়েদের জন্য। এই যে আমি সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ার স্টেশন বিডিতে চাইলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মেয়েদের মোটো উলফের, প্রচুর প্রিমিয়াম। আর এখানে হাতের মধ্যে একটা ইয়ে আছে, মানে এখানে সেফটি আছে, মানে যদি স্লিপ করে পড়ে যান পিঠের পিছনে আছে, চেস্টের সামনে আছে। তো প্রাইসটা ওরকমই প্রায় 8,000 টাকা, 8,500 কত জন্য দেখা যাচ্ছে, ধরেন 8,000 টাকার মতো। তো চাইলে আপনারা এটা নিতে পারবেন। আর এখানে আরও রেইন কোট, এটা হচ্ছে মোটো উলফের রেইন কোট, তারপরে উইন্ড ব্রেকার, এখানে কিছু টি শার্ট আছে, এখানে অনেক উইন্ড ব্রেকার আছে, তারপরে হ্যাটস আছে, চাইলে আপনারা মাথার টুপি ক্যাপ নিতে পারবেন, তারপরে ব্যান্ডেনা, এইগুলো হচ্ছে। আর এখানে কিছু মোটরসাইকেলের বিভিন্ন ফোন হোল্ডার, তারপরে আপনার ক্যামেরা মাউন্ট, এগুলো থেকে শুরু করে আরও অনেক ছোটোখাটো জিনিসপত্র এখানে আছে। তো এই হচ্ছে হলে ভাইয়ার শপ গিয়ার স্টেশন বিডি। আপনারা চাইলে ঢাকা রিং রোড শাহাবুদ্দিন প্লাজার গ্রাউন্ড ফ্লোরের পাশে ছোট একটা রাস্তা আছে, একদম ভিতরে চলে আসতে পারেন। আর এখানে একদম দেখবেন যে খুব সুন্দর করে একটাই দোকান হাতের পাশে, এটা হচ্ছে ফেস মাস্ক। আর এখানে ছোট ছোট লাইট অনেক কিছু দেখা যাচ্ছে। সো যাদের প্রয়োজন হয় আসলে এখানে ইনশাল্লাহ আপনারা হয়তো বা প্রিমিয়াম অনেক চাইলে অনেক কিছু কিনে নিতে পারবেন। মোটো উলফের ব্যাগ আছে, ব্যাকপ্যাক আছে, এরকম আর কি। আর ভাইয়ার স্টুডিওটা হচ্ছে পিছনে, তাই না? যাই হোক, স্টুডিওতে ভিডিও করা যাবে না, যেহেতু ওনার পার্সোনাল স্পেস, প্রাইভেসির জায়গা। তো ওনার সাথে এখন দেখা করব। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম এনআইডি কার্ড নিয়ে বের হয়েছে কিনা, এনআইডি কার্ড খুঁজতে গেলাম। তো পরিশেষে আপনাদেরকে একটু ভাইয়ার শপটাও ভিজিট করে দেখালাম। আপনারা চাইলে এই শপে এসে কিছু কিনতে পারবেন, সব কিছু মোটামুটি প্রিমিয়াম। আপনারা চাইলে ওনাদের gear station BD Facebook page আছে, ইউটিউব আছে, ওখান থেকে চাইলে মেসেজ করতে পারবেন আপনাদের প্রয়োজনীয় বা কাঙ্ক্ষিত যদি কোনো পণ্য আপনাদের প্রয়োজন হয়। তো পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে রাস্তা রাইড করবেন। আসসালামু আলাইকুম।